আমি ইঞ্জিনিয়ার Nafi Ul Karim. আমি এই দর্সের মানে এখানে যেই দর্স শুরু হয় প্রথম দর্স থেকেই আর কি এর সাথে যুক্ত আছি। তো এখানে এমনি এই দর্সের সাথে যুক্ত থাকার আমার অনুভূতি যদি আমি শেয়ার করি তাহলে অনেকটা এরকম যে দর্সে আসার পর থেকে একটা অনুভূতি যে দ্বীনের ব্যাপারে আমাদের জ্ঞান আসলে কতটা কম সেটার উপলব্ধি হয়। তো এটা একটা উপলব্ধির জায়গায়। এটাতে যেটা হয় যে আগ্রহ, জানার আগ্রহ বাড়ে এবং নির্ভরযোগ্য একটা জায়গা পাওয়া, যে যেখানে গেলে আমি নির্ভরযোগ্য সূত্রে দ্বীনের ইলম আমার জন্য যেটা প্রয়োজনীয় সেটা শিখতে পারবো, এই একটা উপকার হয়। আরেকটা জায়গা হয় যে আমাদের এখনকার যুগ হচ্ছে ফিতনার যুগ। অনলাইনের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে প্রচুর ফিতনা আমাদের দিকে আসে, অনেক সময় অনেক সন্দেহের উদ্রেক হয়, তো এতে মনের অস্থিরতা বাড়ে। তো এই মাদ্রাসার সাথে সম্পর্ক থাকার কারণে আমরা আস্থা পাই যে এখানে আসলে ইনশাআল্লাহ যেই সন্দেহে আসুক বা যে অস্থিরতা আসুক সেটা একটা গ্রহণযোগ্য সমাধান ইনশাআল্লাহ পাওয়া যাবে। এই দুইটা উপকারিতা। তাছাড়া অবশ্যই দিনী ভাইরা যাদের সমমনের সবার আগ্রহ আছে, এই ভাইদের সাথে মেলামেশার একটা সুযোগ থাকে। তো এটাতে আমলি এবং দিনের উপরে প্রচলিত থাকার বা সঠিক পথে প্রচলিত থাকার আগ্রহ বাড়ে। তো এই তিনটা উপকারিতা বা এই তিনটা অনুভূতি আমার হয় সবসময় আসলে। তো এখানে আসতে পারলে অসম্ভব ভালো লাগে, না আসতে পারলেই খারাপ লাগে আর কি। তো দোয়ার দরখাস্ত ইনশাল্লাহ নেক্সট যখন শুরু হবে ষষ্ঠ ইনশাল্লাহ এরপরেরটা, তো ইনশাল্লাহ আবার চেষ্টা করবো। আপনারা দোয়া রাখবেন যাতে আমরা রেগুলার থাকতে পারি এই দর্সের সাথে। জি, জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম।